আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর কিছু রেডিমেড আড়ং বুটিকের থ্রি পিস নিয়ে। আজকে ভিডিওতে আড়ং বুটিক থাকবে, কাটপি বুটিক থাকবে এবং একটু পার্টিওয়ার কালেকশনও থাকবে, ঠিক আছে?
একটা কুর্তি থাকবে, সুন্দর একটা কুর্তি।
সাথে কুর্তিও থাকবে, তাই না? তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক বেশি সুন্দর, আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো আমরা এক এক করে দেখাচ্ছি।
এটা দিয়ে শুরু করি।
ফার্স্ট অফ অল এই ড্রেসটা দেখাই। দেখেন এই ড্রেসটার এই শপে এই রাইট now এতগুলো স্টক আছে, এর বাইরেও আছে। সো আপনাদেরকে আমি এইটা দেখাচ্ছি এই কারণে, যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এগুলো স্পেশালি হচ্ছে ঈদ কালেকশন, প্রত্যেকটা ডিজাইন দেখবেন একদম নতুন।
ঈদ কালেকশন, একদম নতুন নতুন
এবং ভাইদের বুটিকের কালেকশন যেগুলো রয়েছে এগুলো সবগুলো হচ্ছে শোরুম কোয়ালিটি, 100% আড়ং কটন, সালোয়ারটা কন্ট্রাস্টে প্যান কাট, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না।
প্যান্ট।
ওড়নাটা বিশাল বড়, ফুল কাভারেজ একটা হচ্ছে নামাজি ওড়না।
একটা খুলি তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, একদম বড় না।
এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না, আর ওড়নাটা কিন্তু একটু কোটা কোটা ভাব থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
আর এটার একটাই কালার হয়ে গেল। প্রাইস কত ভাই এটা?
একটাই কালার, 1150 টাকা, 36 থেকে 46, 1150।
1150, 36 থেকে 46, দাম মাত্র 1150। আচ্ছা, নেক্সট কালেকশনে আমরা চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, 36 থেকে 46 সাইজ। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
হ্যাঁ, ব্ল্যাক, 1150।
এটার প্রাইস কত ভাইয়া? 1150। দেন এই ড্রেসটা তো অনেক সুন্দর একটা কালার ভিউয়ার্স, এটা মফ পিঙ্ক কালার না, হাইনেকের মধ্যে দেখেন, ওয়াও কি সুন্দর, দেখছেন কতটা সুন্দর, একদম কুর্তি প্যাটার্নে, জামার নিচে কাজ করা, এখানে জয়েন্ট লেসের ডিজাইন, হাতাতেও জয়েন্ট লেসের ডিজাইন।
জি,
এগুলোর কাপড় আপনাদেরকে না হাতে নিয়ে দেখতে হবে, কারণ কি মার্কেটে কিন্তু এগুলোর রেপ্লিকা অনেক হয়, ঠিক আছে, অনেক কোয়ালিটি বের হয়, বাট ভাইদের এটা আপনার হাতে নিলে বুঝতে পারবেন।
দুপাট্টা, প্যান্ট, এই যে
এটার দাম কত ভাইয়া?
1250, একটি কালার, 36 থেকে 46 সাইজ,
1250, 36 থেকে 46 সাইজ। আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ কালার। এই যে অলিভের সাথে পেস্ট কালার, আড়ং কটনের মধ্যে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
46,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার দামটা পড়বে কত ভাইয়া?
1150।
1150। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা একদম নতুন আসে ড্রেসটা, আজকে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে আজকে এই ডিজাইনটা দেখেন, আড়ং কটন ফ্যাব্রিক্স এর ড্রেসের প্যাটার্নটা দেখেন, সিম্পলের মধ্যে কত এলিগেন্ট কালেকশন।
হোয়াইট
আপনারা বুটিক্স হাউসের শোরুমগুলোতে যাবেন, এই প্যাটার্ন এই কাপড়ের ড্রেসই সেল হয় 1800-2000 টাকা।
প্যান্ট,
ওড়নাটা জাস্ট দেখেন কি সুন্দর। প্রাইস কত দিচ্ছেন ভাই এটা?
1150, অফার প্রাইস 50।
মাত্র 1150 টাকা অফার প্রাইস এটা থাকছে, অনলি 1150-এ।
জি, 1150,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। ড্রেসটা দেখেন কি সুন্দর, ম্যাজেন্টার সাথে ব্লু, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল এটার সাথে।
46।
আর ভাই আপনাদের কামিজের লেন্থ দেখছি এখন ট্রেন্ডিং এর সাথে মিলিয়ে লংটা অনেক বেশি করা হয়েছে না বুটিকের সাথে কিন্তু ভাড়া এখন কিন্তু আপনারা যেটা চাচ্ছেন দেখেন সালোয়ারের ঘের কিন্তু আগে প্যান্ট কাটিং আরেকটু চাপা ছিল, এখন ট্রেন্ডিং হচ্ছে একটু লুজ, এটা দিচ্ছে ভাইরা।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস একটু লং লং চাই, এবং লং। এই যে প্যান্ট, এই যে দোপাট্টা। হ্যাঁ,
পরে কামিজের লেন্থও কিন্তু তারা বাড়িয়ে দিচ্ছে, কারণ এখন পাকিস্তানি প্যাটার্নের কামিজ পুরো অনেক পছন্দ করছেন। এটার দাম কত ভাইয়া?
1150,
1150। এটার প্রাইস থাকবে হচ্ছে 1150 টাকা।
1150।
নেক্সট আমরা চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর, পার্পলের মধ্যে থাকছে দেখেন, এই যে পার্পল কালারের মধ্যে আছে ড্রেসটা, খুবই সুন্দর।
পার্পেল,
এবং এই যে বডির কাজটা দেখেন কি চমৎকার করে করা, এবং একটা সুন্দর কুচি করা থাকবে কিন্তু গলায়। এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে।
প্যান্ট।
দাম কত ভাই এটা?
এটা প্রাইস পুরো 1100 টাকা।
1100 টাকা।
36 থেকে 46 পর্যন্ত সাইজ।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এটা দেখেন, এটা আবার চিনি গুঁড়ো কটন না? চিনি গুঁড়োর উপরে তিনটা কালার।
চিনিগুলোর উপরে তিনটা কালার, একটাই কালার আপু।
আচ্ছা, এটা একটি কালার, সরি। 36 থেকে 46। এটা আবার কারচুপি বুটিকের কাজ করা, সালোয়ার থাকবে, দাম পড়ছে মাত্র 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা।
ফেরি সিল্কের ওড়না,
সরি আপু, এটা 1250 টাকা প্রাইস।
1250। ওকে, একটাই কালার।
একটাই কালার,
এটার মনে হয় দুইটা কালার, এটার দুইটা কালার দেখেন।
এটা দুইটা কালার।
এটা অলিভ কালার, খুব সুন্দর করে কাজ করা, 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। এটার দাম কত পড়বে ভাইয়া?
1350। এটা ডিজিটাল ওড়না কিন্তু, হ্যাঁ না না সরি, সুতির ওড়নাই।
1350 টাকা। ওকে, ডিজিটাল প্রিন্টের ওড়না 1350। আচ্ছা, কটনের ওড়নাই।
এই যে
এই যে কালার দেখাবো আপনাদেরকে। এটা একটা কালার, অলিভ কালার, এটা অল ওভার ড্রেসে ম্যাচিং সিকোয়েন্সের কাজ।
পুরোটাই সিকোয়েন্স করা কিন্তু।
আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে এইটা পেঁয়াজ পিঙ্ক কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
1300 টাকা, 1300।
1300 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়বে মাত্র 1300 টাকা।
46 পর্যন্ত সাইজ হবে। 1300।
এটা দেখেন, এটারও মাঝখানটা কাজ করা, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, আড়ং কটন সালোয়ার, প্যান্ট কাটিং, ওড়না বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
1150। এই যে দোপাট্টাটা,
1150। ওড়নাটা বড় ওড়না, দাম পড়ছে মাত্র 1150।
হ্যাঁ এই ড্রেসটা দেখেন,
এটা অনেক সুন্দর, এটা পুরোটাই কাটছবি ওয়ার্ক করা, রেয়ন কটন ফ্যাব্রিক্সে গর্জিয়াস করে কাজ করা, যেমন নিচেও কাজ আছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
পুরোটাই কাটচুপি কাজ করা।
এটার দাম কত পড়ছে?
ওড়নাটা হবে ডিজিটাল ওড়না, ঠিক আছে?
ওড়নাটা ডিজিটাল প্রিন্টের, প্রাইস 1650, 36 থেকে 46 সাইজ।
1650। 46 পর্যন্ত সাইজ আছে।
ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক বড় ওড়না।
এই যে বড় 1650, সাথে থাকবে সেম কাপড় একটা প্যান্ট।
এটার দাম পড়বে কত বললেন ভাইয়া? 1650। প্যান্ট নিচে স্কিন করা।
হ্যাঁ 1650।
নেক্সটে চলে যাই, এটাও তো গর্জিয়াসের মধ্যে কারচুপি বুটিক।
এটাও গর্জিয়াস।
কালারটা খুব সুন্দর, এটা দেখেন মেহেদি পাতা কালার, কালারটা না অনেক সুন্দর। এগুলো একদম জাস্ট নতুন আসছে, এখন একবার ওপেন করা হয়নি। এই যে দেখেন অনেক সুন্দর, কি চমৎকার করে কাজ করা, দেখতে পাচ্ছেন বডিতে। এগুলো হাতে নিলে বুঝতে পারবেন খুবই আরামদায়ক কাপড় আর অনেক সুন্দর দেখতে।
এই যে প্যান্ট,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়বে ভাই?
এই যে ওড়নাটা 1650।
মাত্র 1650।
এই যে দোপাট্টা দেখেন, 46 পর্যন্ত ড্রেসের সাইজ হবে।
36 থেকে 46 সাইজ। ওড়না কিন্তু ফেরি সিল্কের, হ্যাঁ ওকে, বড় ওড়না।
হ্যাঁ বড় ওড়না।
নেক্সটে চলে যাবো আমরা, নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, তিনটা কালার, তিনটা না চারটা কালার, তিনটা কালার, আচ্ছা তিনটা।
এটা তিনটা কালার আপু। ওটা আরেকটা ডিজাইন রেয়নের উপরে।
এই যে দেখেন রেয়নের উপরে, এটা একটু মানে যারা প্রিন্টের বাইরে চান, ঠিক আছে, এটা সম্পূর্ণ কাজ করা এবং প্রিন্টের বাইরে।
এই যে ড্রেসটা, প্যান্টে কাজ করা, আর ওড়নাটা অনেক সুন্দর।
এটার সাথে আমরা সালোয়ার দেখাচ্ছি, এটা জামা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। ওড়নাটা সুন্দর, ডিজিটাল প্রিন্ট, ফেরি সিল্কের দোপাট্টা।
জি, এই যে দোপাট্টা 1650।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা দুইটা কালার, কালারগুলো দেখাই দিচ্ছি আমি।
1650। দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস তো সেম,
জি, আরেকটা কালার আছে ফিরোজা, 1650।
মাত্র 1650। সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 1650 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, 1650। এই যে ফিরোজা কালার দেখেন, টরে ব্লু কালার,
এটা দেখেন, এটা অনেক সুন্দর টরি ব্লু কালার, দাম থাকছে মাত্র 1650।
1650। এখন আরেকটা ড্রেস দেখাবো, দেখেন পাকিস্তানি স্কোয়ার ড্রেস।
সেম সালোয়ার সেম ওড়না, 1650-এ। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর পাকিস্তানি স্টাইলে আছে। এটা দেখেন কি সুন্দর করে কাজ করা, দেখতে পাচ্ছেন? এটার সাথেও সালোয়ার সিমিলারই থাকছে, ফেন্সি ওড়না থাকবে।
এই যে হাতাটা 1650।
এটার দাম কত ভাইয়া?
1650, 36 থেকে 46 সাইজ, 1650।
46। এই যেটা দোপাট্টা অনেক সুন্দর।
এবং আমি আবারও বলছি, ট্রেন্ডের সাথে মিলিয়ে ভাইদের কামিজের লং কিন্তু আমি আগের চেয়ে অনেক আপডেট দেখছি।
হ্যাঁ, এই যে সেম কাপড়ের প্যান্ট
মোটামুটি কামিজের লং আপনারা 46 মতো পাবেন, এরকম লেন্থের কামিজ এগুলো। ওয়াও, এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর দেখেন, কটনের উপরে।
কটনের উপরে
আপনাদের যেটা ডিমান্ড, ঠিক আছে, আপনারা যা ডিমান্ড করেন ভাইয়ারা কিন্তু সেই অনুযায়ী পরবর্তীতে নিয়ে আসে।
প্যান্ট, এই যে দোপাট্টা 1150।
1150।
এখন কটন স্টপ দিয়ে একটা আনকমন একটা ড্রেস দেখাই দিচ্ছি আবার।
আচ্ছা, এখন একটু গর্জিয়াসের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, মানে সিম্পলের মধ্যে এটা একটু গর্জিয়াস।
হ্যাঁ,
এটা স্টেপ ফ্যাব্রিক্সটা দেখেন, স্টেপ থাকছে, জামার নিচে এরকম সুন্দর ডিজাইন, গলায় হাতে একটা প্যানেল, সালোয়ারের নিচে সেম প্যানেল থাকছে, ওড়নাটা বড় ওড়না, চারপাশে কাজ করা।
হাতা, প্যান্ট, এই যে দোপাট্টা।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি আমরা 2350। জি,
2350 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, টরি ব্লু কালার থাকছে, 2350।
একটা কালার। এটা কিন্তু আগের থেকে একটু ড্রেসটা চেঞ্জ, শুধু ডিজাইনটা আগের থেকে একটু দেখলে বুঝতে পারবো একটু চেঞ্জ, এটা নতুন করে আসছে আবার।
আচ্ছা, নতুন করে আসছে, প্রাইস পড়বে হচ্ছে 2350।
2350, তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার। এরপরে আরেকটা গর্জিয়াস ড্রেস দেখাচ্ছি, এগুলো আপনারা এই যে এটা নতুন আসে না, ওয়াও, এটা হচ্ছে আপনার কলি করা কুর্তি।
একটা কুর্তি দেখাই, দেখেন কুর্তি, জি
ঘেরটা দেখেন কতটা হিউজ ঘের, ও মাই গড, প্রচুর ঘের, কলি করা এটা।
এই দেখেন। হ্যাঁ,
কাপড়টা কিন্তু এটা হচ্ছে আপনার এই যে মিশরি সিল্ক কাপড়, সফট কাপড়ের মধ্যে।
পিছনে ফিতা আছে বাঁধার জন্য।
ব্যাক সাইডে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন।
হ্যাঁ,
আর প্রিন্টটা কিন্তু খুব হিট, লাহোরি প্রিন্ট।
এই যে প্যান্ট আর এই যে দোপাট্টা,
সালোয়ার, এটা হচ্ছে ওড়না, এটা একদম নতুন আসে ট্রেন্ডটা। এটার দাম কত ভাইয়া?
এই যে এটা প্রাইস দিচ্ছে আপনার 2150 টাকা, 100% ফিক্সড,
2150, একদম নতুন, ঠিক আছে, 2150। এবং এটা কলি করা, কলি করা 2150-এ।
2150। হ্যাঁ, 2150।
আমরা নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা পাকিস্তানি স্টাইলে, এটা জর্জেট ফ্যাব্রিক্স দেখেন, এটার কালার মনে হয় দুইটা, খুব সুন্দর করে কাজ করা হাতায়, এই যে প্যান্ট থাকছে, ওড়না থাকছে।
পাকিস্তানি স্টাইলের জর্জেটের দুইটা কালার, জি। এই হাতা, প্যান্ট আর এই যে ওড়না।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পুরো আপনার 2200 টাকা।
2200 টাকা।
এই যে দোপাট্টা একটু ডিজিটাল, দুটা কালার,
ডিজিটাল। আরেকটা কালার হবে এই যে এটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2300 টাকা, সরি অনলি 2300 টাকা।
2300 টাকা আপু, 2300 টাকা প্রাইস, 2300 টাকা।
36 থেকে 46, 44, 2300 টাকা।
36 থেকে 40 না 44, 44 পর্যন্ত, জি 2300 টাকা।
ওকে, 2300 টাকা। দেখাচ্ছি, এটা দেখেন, এই পাশ থেকে দেখেন, এটা আড়ং কটন না, 36 থেকে 46 ড্রেসটা দেখাই, এগুলো 46 পর্যন্ত আড়ং কটনে।
হ্যাঁ,
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে ব্ল্যাকের মধ্যে। আর পাকি ভাইদের কামিজের প্যাটার্ন গুলো সব এখন কামিজের স্টাইল, মানে পাকিস্তানি স্টাইলে আসছে, ঠিক আছে।
এই যে সালোয়ার কাজ আছে কিন্তু। হ্যাঁ,
সালোয়ারের স্কিন থাকবে, সবগুলো প্যাটার্ন খেয়াল করবেন, পাকিস্তানি সালোয়ার কামিজ যেরকম ওরকম হয়।
এই যে ড্রেসটা 1150, যেটা নেবেন 1150, 1150, 46
1150, 36 থেকে 46 সাইজ। খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, যেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে সিল্ক কাপড়ে না, এটা সিল্ক।
সিল্কের উপরে, জি।
এটা আপনারা এই উইন্টারে যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরে যাওয়ার মতো কালেকশন, একটু গর্জিয়াসের মধ্যে, হাতায় সাথে সালোয়ার সেম থাকছে।
হাতা
দাম কত ভাই এটা?
1600 টাকা, ডিজিটাল দোপাট্টা কিন্তু, ঠিক আছে, ডিজিটাল 1600 টাকা।
1600 টাকা। ওড়নাটা বড় ওড়না, দাম পড়বে মাত্র 1600। আচ্ছা, এটা দেখেন ব্লুর উপরে, বডিতে হাতায় জামার নিচে কাজ করা, মাইশা কটন ফ্যাব্রিক, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
1450।
1450। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম পড়ছে মাত্র 1450 টাকা, অনলি 1450-এ।
এই যে ডিজিটাল ওনা বড় আছে, ঠিক আছে, অফার প্রাইস 1450 পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর।
50।
নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন বডিতে কাজ, জামার নিচে কাজ, কাচবি ওয়ার্ক গুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে। সাথে সালোয়ার থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পুরো 1500।
1500 টাকা। আরেকটা যেটা আছে এইটা, এটা দেখেন, গোল্ডেনের উপর, এটাও কারচুপি ওয়ার্ক, 36 থেকে 46।
সাথে একটা প্যান্ট আছে, এটাও কাটছবি কাজ।
এটার দাম কত ভাই?
প্রাইস 1500, ডিজিটাল দোপাট্টা।
1500 টাকা। ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে পিএস বুটিক, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 319 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।